না বাড়াইবো না, আর বাড়াইবো না, আর বাড়াইবো না।
কি বালবান বিয়া করে নিলাম এক লাখ লাখ, কোনো বন্ধু বন্ধু বান্ধবী বগলে বিতে চায় না, কি করবো এখন?
কিরে শরীফুল, কি করছ এক লাগলা?
হ্যাঁ ভাই, তুই আবার আমার বলে গাইছিস?
আসমু না, শুনলাম বিয়ে করছাস। তা র আগে বসে নই।
কোনো বন্ধু বান্ধব আসতে আসতে চায় না আমার বগলে। দেখিস গাড়িটা ভেঙে যাবো।
বিয়ার কি মজা,
নাম নাম নাম, হাই রে আমার বই গারবো গারবো
হাইরে আমার বই গারবো গারবো।
গারবো।
কি বিয়া করে না এরকম হিসেবে হয়েছে।
হ্যাঁ হিসাব হইছি, গারবো আমার বই।
বন্ধু হলো বিয়ার কথা ডাক্তার না, কিরম মজা কয় ক
না শরম করে না, শরম করে রে।
আজকে কি আরে কি বলি কন আগে
শুনি দিলি কোষ না পা, বাইরেতে যাই কত কিছু কিছু কয়, শুনতে চাই না। কি
মাঝে কাছে কিন্তু শুনি তুই বড় গাল শুনো
মাঝে কাছে কিন্তু শুনি তুই বড় গাল হনো।
কেনা কয়?
শুনি কবি না।
এ না না কোনা
তারপর বিয়ার মজা কিরম, শ্বশুর বাড়ি থেকে কিরম আদর সাদর করে।
পুরা আদর করে। হুজুর বাড়ি যাই কয় কুত্তা জামাই আইতেছে,
কুত্তা জামাই আইতেছে।
কিরকম সম্মান ভাই ক।
তাহলে তো বিয়া করা যাবো না রে, কুত্তা জামাই গো।
না সম্মান এটা, এটা একটা সম্মান।
এইখানে এটা তাহলে ভালো শুনলাম।
হ্যাঁ ফির ফির আমার বই গায়ে বাগান কি যাইছে, বাগান কয় এত সম্মান দেয়।
তাই নি আমি কিন্তু আবার এলা এলা ভাবি রে, শরীফুল বিয়া করলো কিরম পান মজা। বিয়া বিয়ার বিয়ার কথাটা বাচ্চা কই চাই,
মজা মজা পুষি রে ভাই, মজা পুষি পুষ না।
তাহলে তো বাচ্চা কয়া যায়।
হ্যাঁ কত যাবো আমি বলে তুমি
আরেকটা কথা কর, পিঠা কিরম খিলে
পুষ না, যাই চাপড়া বানায়।
তারপরা আমার আইডিয়া, আমি যদি বিয়া করি আমার দুধের পিঠা ছাড়া খেলে না।
হ্যাঁ দুধ ভিজে দেয় তাই নাকি? আমার চাপড়া বানাই।
ওই যে স্মাইলাইতেছে, চল স্মাইল বলে যাই, ওর বিয়ার বুদ্ধিটা দিই।
চল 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 চল, তুই উঠিস না, ধাক্কা ধাক্কা দিতে লাগবে।
টাকাও জানাবো
হ্যাঁ ডিজিটাল গাড়ি।
ধরবো কেসটা,
আদর্শ চল।
চল।
কেন আছে?
এক লাখ লাখ
এ কি চাই রে?
আমি শুনছি আয় কি চাই, এক লাখ লাখ বসে থাকে। কি চাইলি তুই?
তো কম গে তাই।
শুনছি সরবুল পয়সা
হুম ক
ইসমাইল সরবুলের কাছে তো এত বেলা এক লাখ লাখ বেসাল বেড়াইলাম।
ক হ্যাঁ
বিয়ার বেসাল খুব মজা বলে বিয়া, হেরম মজা।
এ হেরু মজা। হ্যাঁ
চল বাচ্চা কই বিয়ার কথা। এ দেখ এ দেখ গাড়ি নিয়ে এক লাখ লাখ করে শ্বশুর বাড়ি থেকে গাড়ি দিছে।
কয় গাড়ি গাড়ি দিছে।
চল বিয়ের কথা আজকে কই।
গাড়ি দিছে তাও শ্বশুর বাড়ি কেনে
হ্যাঁ, শ্বশুর বাড়ি কোন দিছে?
ওয়ান ফিফটি পালসার দিছে তাও।
হুম, তাই আমার কম হইছে
আঙ্গুর আরো যে গাড়ি আউস শ্বশুর বাড়ি থেকে গাড়ি দেয় আমি আজকে শুনলাম।
হ্যাঁ আমার তো কতদিনকার শখ গাড়ি, ছোট্ট করে আমি কই যে আড়াই হিসি করে কই যে আমার একটা গাড়ি কিনে দাও, গাড়ি কিনে দাও,
তো চল বাইতে তাহলে আজকে কই
তাই না?
আব্বা কই দেয় না।
দেয় না,
না
আর দেখ আমি বুদ্ধি পাইছি।
এবার দেখা গেলো শ্বশুর বাড়ি থেকে গাড়ি দিব। চল
চল
চল বিয়ের কথা কই যাচ্ছে, চল বাচ্চা আজকে কম বিয়ের কথা।
চল বিয়ার কথা তুই কই আসি।
বিয়ে যে এত মজা আগে জানি না, আগে থেকে প্রশ্ন আমার কথা।
যা ওই আর বাবাকে ভালো করে বলিস।
হ্যাঁ
যা শালা বুদ্ধি দিলাম এখন বুঝিস, আমি খাইছি না বাস, যা বুঝিস। আমি এখন বাড়িতে চলে যাই।
আমার একটা পোলা আছে বড় কাছে বিয়ে সিয়ে করার নাকি পাতি টিয়া আছে নাকি আপনাদের পাড়া?
কোন বিয়াই? আমার কাছে তো পাত্রী একটা আছে, এখনকার যে পোলা হানে শালাই কি নিব ওরা।
বান্দর পোলা আন্দর ছেড়ে মাসে পাঁচ পাঁচে ঘরে এখন দেহা রাখবো।
আমার একটা নাতি বিয়া করার নাকি, আমি তো কপাইতেছি না পাত্রী। আপনার কাছে কি আছে আছে?
আপনারও পাত্রী নাই, আঙ্গরও বাড়ি হলে তো একটা পাত্রী আছে, তা দিব না নাই জিজ্ঞেস করে রাখবো।
তাহলে একটু খবর নিয়েছে। আমার নাতিটা তো গোয়া পালা ধরছে, শালাই পঁয়ত্রিশ টাকা করে সেরি মাসে মাসে দিন ঘুরে।
হ্যাঁ আপনি অল্প কোন কি
হ্যাঁ শালাই একবারে খেপা ধরে গেছে গা।
তে আমি হলো খবর সবর নিব না, আপনি অল্প খবর টবর নিয়েন।
ঠিক আছে তাহলে লোন যায় দুজন দুই ফিলে পারাই দেখি, আপনি খবর নেন আমি খবর নেই।
নন হ্যাঁ আমার আমার খবর টবর নিবেন, আপনি নিবেন।
দেখ
ঠিক আছে যাই, আচ্ছা আইসেন খবর দিয়ে না আমাকে।
হ্যাঁ।
ইসমাইল, তাহলে বিয়ের কথা সত্যি কই পারতে কবি কয়া কি খবর না আমাকে কইস, আমাদের রাঙ্গা বক্তব্য বিয়ের কথা।
ক আচ্ছা কমুই আজকে আমাকে বিয়া করার লাগে। হ্যাঁ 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 কই কিন্তু। হ্যাঁ আমি আর আমার দাদার কাছে
ঠিক আছে যা তাহলে বাচ্চা যা, আমি হইলো আসি।
না বিয়ার কথা আব্বা কথা না, দাদা কই দাদা আমরা বসে রয়েছি।
এই শালার নাতিটা যে কোনে গেল এই রোদের মধ্যে, শালাই যে কোন ছেলের পাশে ঘুরতাইছে, এই শালাকে একটা কাম করান হয় না, এই শালাকে কোনে যে ঘুরতাইছে, এই শালা গেল কোনে?
দাদা তোমাকে একটা কথা বলবার চাই।
কোন দিকে আমি বসে রয়েছি, তুই কোনে কোন ছেলের পাশে ঘুরবা গেছিলি রোদের মধ্যে?
ইস দাদা তোমরা শরীফুলের বিয়া করাইছি, ওর শ্বশুর বাড়ি কোনো গাড়ি দিছে, আমাকে আজকেই বিয়া করা বা শুনি।
তো বিয়া করাবে নাকি আমি ঘুরতাইছি, পাত্রী কবাইতেছি না।
তো
তুই যদি পঁয়ত্রিশ সিরিয়াতে লাইন মারছাস, দেশের গিয়ে সব শেষ, এখন কেই পাত্রী দিবার না।
তুমি কি ব্যাগে তুমি কি ব্যাগে দেয় না দিবা দেও, আমার আজকে বিয়া করা লাগবে আহুনি
এখন যদি এখন যদি গার্জেন শুনে আমার নাতি বিয়া করাইতেছি, হে পাত্রীর মায় আর এক মধ্যে পলা যায়।
না। তুমি কি করবা করো নাকি জানি না, আজকে কিন্তু এই বেলার মধ্যে কিন্তু করার লাগবো।
তুই চিন্তা করিস না, তোকে আমি আজকে বিয়া করামু, আজকে বেলার মধ্যে বিয়া করামু। কিন্তু বিয়া করার স্বাদ কি তা কি জানোস?
কি
বিয়া করার স্বাদ আছে, যখন করামো তখন বুঝবি, বুঝবি কি করাবি তো, সামাল দেখাবি তো।
কি সাধ না আমি বুঝবো, ও না আমি বুঝবো, সামাল আমি দেখামু।
ঠিক আছে, আজকেই বিয়া করামু। নু তোকে পাত্রী দেখানো হয়েছে আজকেই, নু পাত্রী দেখানো হয়েছে তোকে আজকেই।
চলো নো
নু তোকে আজকে আমি বিয়া করাইতেছি, আজকে আমি পাত্রী দেখতেছি, দেখি কোনে দেখ তোমার কি কোনো পছন্দের ছেলে টেলে আছে থাকলি কোয়া?
নাই, এখন নাই। পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা ধরে বেকা গেছে একদিনে সব।
এখন নাই, তাহলে তুই চিন্তা করিস না, দক্ষিণ পাড়া একটা গেদি আছে, আমি যা দেখে আইসি। তুই বাইতে যা তোর গাওটাও দিয়ে চুল কাটে রেডি হ, আমি দক্ষিণ পাড়া যাই।
তাহলে তাও তুমি হ্যাঁ তুমি তাহলে দেখে এসো।
শালা ভেড়া কোনে গেছে রে? কামের টাইমে পাতা না, কি গোহাড়ি খাড়া হিকছে বললো বাচ্চা আইসে খালি সেরি মাসে খালি সেরি মাসে মাসে করে একটা কামের কথা আছে না। শালা খালি আসুক আজকে।
আব্বা
কি কস?
একটা কথা কইবার চাই, রাগ করবা নাকি?
কি কবি ক? না রাগ করুম না, ক।
যাও আজকে থেকে তোমার কাম করে নাবো না, তোমাকে একটা কথা কই শোনো।
বাপরে বেড়া আমাকে আজকে কয় কাম কর না, এতদিন একটা কামের মধ্যে আধা না, আজকে কয় কাম কর না কোনা, মানে কি খুঁজতে?
এই খবর যাও কি দেশের খবর টবর রাখো।
কি খবর?
গোড়া শরীরগুলো বিয়া করাইছে, ঘরের বাড়ি থেকে গাড়ি দিছে।
তা আমি কি করবো এখন?
আমার বিয়া করার নাবো, আমার কি গাড়ি হাউস করে না?
তোর বিয়া তো করামুই, তোর পাতি দেখতে আমার পা জুতা নাই।
জুতা না থাকলো হইলো শরীরগুলো বিয়া করাইছে, গাড়ি না করে আমার দেহ সহ্য না। আমার বিয়া করা আমার গাড়ি না করবো,
তোর কি পাত্রী পছন্দ টছন্দ আছে কোনা হলে?
আমার পছন্দ নাই, তুমি পছন্দ করে হইলো আমার বিয়া করো।
পছন্দ কালকে তাহলে যামুনি একখানে দেখবার।
দেখো কি করবা করো, আমি হইলো বুঝি না, আমার বিয়া করার নাবো। আমি কালকে আমাদের বিয়া করামো।
সে চল তাহলে হলো কাল কালকে হলো যামুনি একবার দেখবার নিকে।
তো দেখো আমি জানি কালকে শুনি যে ছেড়ে দেওয়া হয়েছে তোমার।
হ্যাঁ ওই যে মোল্লার সরে দেখছি একটা পাত্রী, ওটা ওটা যামুনি কালকে।
তো তুমি যাও আর কাম করো না, আমি ফোটাটা বানাই গেতেছি, যাও যাও
হ্যাঁ হ্যাঁ তাহলে আমি ঘরে গেলাম।
যাও, ফোটা বানাবো, বিয়া করাবি তারপরে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
বেড়া বিয়া করাইলাম, বেড়া তুই কাম টাম কিচ্ছু করে না। ও গেদা শুক্র আলী, শুক্র আলী,
কি গো
গরু কটা খাইলাম আর রয়েছে ঘাস টাস দেস না, একটা কামও করস না বাড়িতে।
আমি হলো ঘাস টাস দেয় না, বিয়া করে সব হোটেল বাড়ি থেকে আমার গাড়ি এনে দিছে।
তুই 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 তো বিয়া করে পাগলা হয়ে গেছিলি, এখন আমাকে লাভ আছে?
আমি এখন কাম টাম করা, আমরা যদি যেদিন গাড়ি দেয় না দেবো আমি ওই দিন হলো বাড়ির কাম করবো। তুমি এনে নাই শোনা বোন আমার ঘরে হুইবার দাও,
তাহলে আমার এখন করে ঘাস দান কি বিয়া করা জ্বালাই পড়ে গেলাম আল্লাহ।
আপনারা তো নারাই করেন কে, কি হয়েছে?
আমি হলো বাইরে টাইরে যাবো না। এ আব্বা খালি কাম করে হলো তোকে বাড়িতে কোনো গাড়ি দিবার দিছিল তাতে নাই।
তা কাম করে না গুনা এ হেরা আঙ্গা বক না গো।
তুই যা এখন কয় মানে যা ভয়, তুই কাম করা না আমি সবসময় খালি কাম কাম করে।
আবার কি কয়?
কি করবো, খালি গোড়ায় গাছ দে, ওটা কর ওটা কর, এত কাম আমার ভাল লাগে না। আর আবার হাতে রাগারাগি করলাম, আমিও কাম করি না, এখন তুই যদি না করস আব্বা তো রাগ করবো রে।
হুম।
যা দরকার করে একটু হরে যা, ওই যে হলাডি নিয়ে যা। বইয়ে কথা শুনবার না, আমার মারে।
ভাবি
কোন
ভাই কোনে?
এ ঘরে বসে বসে দেখেন কি করে
ঘরে কি করে ভাই? ভাই
বয়
বসি ভাই।
কোন
তাহলে তো বিয়া করলাম, তাহলে ভাবি এক গ্লাস পানি না খাও, পানি খাই গরম ধরছে।
পানি খাবি?
হ্যাঁ
ওই সকিনা, ওই এক গ্লাস পানি নইছে, পানি খাইবো। আ জলদি আয়। আর খবর কি?
খবর তো খালি দাদা কইতাছিস, দাদা খালি খালি দাদা খালি তারিখ দেয়।
না আর পানি খা।
ধরেন ভাই নেন।
আহ অল্প গলাটা ঠান্ডা করে নই।
যা তুই কাম ঠিক কর, আব্বা আবার খেল পারবো।
হ্যাঁ রে, আমার ঘরটা কি
আস্তে
আরে ভাবি ভাবি পানি নাইছে।
করলো?
থোড়া
আমার ঘরটা কি করলো?
আহ পানি খা খাওয়া ঘুরাইছে।
তো এটা পরে হারাবি, তুই যা দরকার হর।
চল ভাই তাহলে ঘুরবার নিয়ে যাই।
কোনে ঘুরবার যাম, আমার মনে শান্তি নাই।
কে শান্তি নাই ভাই।
কোষ না হলো গাড়ির আশা বিয়া করলাম, গাড়ি তো দিলই না।
গাড়ির আশা বিয়া করলাম, গাড়ি তো দিলই না।
আর খালি আবার গাইল শুন গাইল শুনি, কাম কর এটা কর ওটা কর, আমি বলে কামাই করি না।
গাড়ি দে না তাহলে বই রাখি কি বই বাতাসে।
না গাড়ি জানাই বইবা নাম করে তালাক দে।
হ্যাঁ পাড়ার মাসে কি কয় এটা হলে তুমি কি কি না কথা?
কে পাড়ার মাসে ঠিকই কইছে, আমি তোর তালাক দিমু।
কি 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 কি
আমি গাড়ি চাই না, আমি তোমায় চাই, আমি তোমায় চাই, আমি তালাক দিমু।
হ্যাঁ এই তো সেটা এখন কথা হইলো। আর একটা দিন যদি কয় কিব।
যাই রে, আমার মার গিলে থিয়ে গেল, তুই বোন আইসে না।
আল্লাহ এটা কি দেখি দাদা, হ্যাঁ শুনি না করি বিয়া করব না আমি।
বিয়া করবা নিয়ে দক্ষিণ পাড়া পাত্রী দিলাম, হে নাতি তো আমি খুঁজা পাই না।
দাদা আমি বিয়া করব না দাদা।
কি হইলো বিয়া করবি না তোর কি হইছে?
উমরা শুকুর আলী বিয়া করছে, শুকুর আলী বই দিয়ে শুকুর আলী মারতাইছে, আমি বিয়া করব না।
শুকুর আলী বিয়া করতে শুকুর আলীর বই বাংলা শুকুর আলী ধরে মার দিতেছে। তো আপনি আমি ভালো ফাঁসি দিতেছি, তুই বিয়া করে।
না দাদা তুমি তো বিয়া করো, আমি করব না বিয়া।
শালাই কয় কি রে, মাই সে বিয়া করছে, শুকুর আলী বিয়া করে শুকুর আলীর বইহে ধরে শুকুর আলী মার দিছে। হ্যাঁ শুকুর আলী মার দিছে, তাতে ওর কি? আমার নাতি দেখি বলো সেটা।